আজ আমরা প্রতিবেশীকে কষ্ট দেই, আমাদের হাতের দ্বারা পায়ের দ্বারা প্রতিবেশীকে কষ্ট দেই। ভাইয়েরা আমার, মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, রে বান্দা, তোমাদের এমন একটা সময় ছিল যেই সময় তোমাদের অস্তিত্ব ছিল না, তোমরা উল্লেখযোগ্য কিছুই ছিল না। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি। আল্লাহ বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি। তোমাদের এমন একটা সময় অতিবাহিত হয়েছে যেই সময় তোমরা উল্লেখযোগ্য কিছু ছিল না। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি নাপাক পানির দ্বারা। যেই জিনিস দ্বারা মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, ওই জিনিসটা মুখে আনতে আমাদের লজ্জাবোধ হয়। আল্লাহ বলেন, ইন্না খালাকানাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। আল্লাহ বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে নাপাক পানির দ্বারা সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বলতেছিলাম, আমরা যদি প্রতিবেশীকে মহব্বত করি, ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ রব্বুল আলামিন কোনো জালেমকে পছন্দ করেন না। ওয়াল্লাহু লা ইউহিব্বুয জালিমিন। আল্লাহ বলেন, কোনো জালেমকে, কোনো অত্যাচারীকে আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসেন না। আজ আমরা হাতের দ্বারা, পায়ের দ্বারা প্রতিবেশীকে কষ্ট দেই। আমার নবীজি হাদিসের মধ্যে বলেছেন, ওই ব্যক্তি পরিপূর্ণ কামেল মুমিন না। ওয়াল্লাহি লা ইউমিন। তিনবার আমার নবীজি বলেছেন, সাহাবায়ে কেরাম বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কোন ব্যক্তি পরিপূর্ণ কামেল মুমিন না? আমার নবীজি বলেন, যে ব্যক্তির দ্বারা প্রতিবেশী নিরাপদ না, যার অত্যাচারের কারণে, যার জুলুমের কারণে প্রতিবেশী শান্তি পায় না, ওই ব্যক্তি পরিপূর্ণ মুমিন না।
والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا وبذي القربى واليتامى والمساكين والجار ذي القربى والجار الجنب والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا. قال النبي صلى الله عليه وسلم: والله لا يؤمن، والله لا يؤمن، والله لا يؤمن. قيل: من يا رسول الله؟ قال: الذي لا يأمن جاره بوائقه. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। চাচা হয়ে আবু জাহেল নবীজির কালিমা পড়ল না। দুজাহানের বাদশাহ নবীজি আবু জাহেল বুঝল না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাব্বতে ওয়া আলা আলি মাওলানা। লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, হো লা ইলাহা, হো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ মুসাকে তুরে নিহিলা, কত প্রেমের কথা বলিলা। আল্লাহ মুসাকে তুরে নিহিলা, কত প্রেমের কথা বলিলা। তোমার নূরে পাহাড় জ্বলে, তোমার নূরে পাহাড় জ্বলে, মুসা নবীর উসিলা। লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, লাহু লা ইলাহা, জবান খুলে লা ইলাহা। দুই নয়নে তোমায় দেখতে পারলে নবী, দুই নয়নে তোমায় দেখতে পারলে নবী, ঘুচে যেত প্রেম জ্বালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আল্লাহ জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার পরে যিনি আলোচনা করবেন সুমিষ্টভাষী তরুণ বক্তা হযরত মাওলানা মেহেদী হাসান নেমতাবাদী সাহেব। এর আগে অল্প সময়ে কিছু আলোচনা করব। যারা বাড়িতে আছেন মেহেরবানি করে মাহফিলে চলে আসেন। ভাইয়েরা আমার, সংক্ষেপে বলছি, আমার নবীজি হাদিসের মধ্যে বলেছেন, قال النبي صلى الله عليه وسلم من كان يؤمن بالله وباليوم الآخر فلا يؤذي جاره। ভাইয়েরা আমার, আমার নবীজি বলেছেন, যে ব্যক্তি মহান আল্লাহ রব্বুল আলামিনকে বিশ্বাস করে এবং আখিরাতকে বিশ্বাস করে, তারা কোনোদিন প্রতিবেশীকে কষ্ট দিবে না। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে অসংখ্য গণিত নিয়ামত দিয়েছি। ভাইয়েরা আমার, আজ আমরা প্রতিবেশীকে কষ্ট দেই, আমাদের হাতের দ্বারা পায়ের দ্বারা প্রতিবেশীকে কষ্ট দেই। ভাইয়েরা আমার, মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, রে বান্দা, তোমাদের এমন একটা সময় ছিল যেই সময় তোমাদের অস্তিত্ব ছিল না, তোমরা উল্লেখযোগ্য কিছুই ছিল না। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি। আল্লাহ বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি। তোমাদের এমন একটা সময় অতিবাহিত হয়েছে যেই সময় তোমরা উল্লেখযোগ্য কিছু ছিল না। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি নাপাক পানির দ্বারা। যেই জিনিস দ্বারা মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, ওই জিনিসটা মুখে আনতে আমাদের লজ্জাবোধ হয়। আল্লাহ বলেন, ইন্না খালাকানাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। আল্লাহ বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে নাপাক পানির দ্বারা সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বলতেছিলাম, আমরা যদি প্রতিবেশীকে মহব্বত করি, ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ রব্বুল আলামিন কোনো জালেমকে পছন্দ করেন না। ওয়াল্লাহু লা ইউহিব্বুয জালিমিন। আল্লাহ বলেন, কোনো জালেমকে, কোনো অত্যাচারীকে আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসেন না। আজ আমরা হাতের দ্বারা, পায়ের দ্বারা প্রতিবেশীকে কষ্ট দেই। আমার নবীজি হাদিসের মধ্যে বলেছেন, ওই ব্যক্তি পরিপূর্ণ কামেল মুমিন না। ওয়াল্লাহি লা ইউমিন। তিনবার আমার নবীজি বলেছেন, সাহাবায়ে কেরাম বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কোন ব্যক্তি পরিপূর্ণ কামেল মুমিন না? আমার নবীজি বলেন, যে ব্যক্তির দ্বারা প্রতিবেশী নিরাপদ না, যার অত্যাচারের কারণে, যার জুলুমের কারণে প্রতিবেশী শান্তি পায় না, ওই ব্যক্তি পরিপূর্ণ মুমিন না। এই জন্য প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করতে হবে। ভাইয়েরা আমার, আমাদের চরিত্র যদি ভালো হয়, আমাদের চরিত্র যদি উত্তম চরিত্র হয়, আমাদের দ্বারা পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে কেউ কষ্ট পাবে না। ভাইয়েরা আমার, আমার নবীর চরিত্র ছিল উত্তম চরিত্র। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ বলেন, ওগো নবীজি, নিশ্চয় আপনি সুমহান চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, সংক্ষেপে বলছি, আমার নবীজি হাদিসের মধ্যে বলেছেন, قال النبي صلى الله عليه وسلم ما من شيء أثقل في ميزان العبد المؤمن يوم القيامة من حسن الخلق। আমার নবীজি বলেন, কিয়ামতের দিন মুমিনের পাল্লায় সবচেয়ে ভারী যে আমলটি রাখা হবে তা হলো মিন হুসনিল খুলুক, উত্তম চরিত্র। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আমার নবীজির চরিত্র কেমন ছিল? আমার নবীজি একদিন রাস্তা দিয়ে যায়, ইহুদির ছেলে ইহুদি রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে, তার মালপত্র নিয়ে দাঁড়িয়ে আছে। আমার নবীজি বলেন, রে ইহুদি, তুমি কেন দাঁড়িয়ে আছো, কি দরকার? ইহুদির ছেলে ইহুদি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আমি একজন লোক খুঁজতেছি, আমার ওই মালপত্র বাড়িতে নেওয়ার জন্যে আমি লোক খুঁজতেছি। আমার নবীজি বলেন, তোমার এই মালপত্র আমি বাড়িতে দিয়ে আসব। ইহুদির ছেলে ইহুদি বলল, কত টাকা লাগবে? আমার নবীজি বললেন, কোনো টাকা লাগবে না, কোনো পয়সা লাগবে না, বিনা বেতনে আমি তোমার বাড়িতে পৌঁছাই দিব। সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, আমার নবীজি বিনা পয়সায় ওই ইহুদির বাড়িতে মাল পৌঁছাই দিলেন। পৌঁছাই দিয়ে আবার নবীজি চলে আসলেন। কিন্তু ইহুদির বাবা যখন বাড়িতে আসলেন, আসার পরে বললেন, রে সন্তান, ওই মালগুলো তুমি বাড়িতে এনেছো, কত টাকা খরচা হয়েছে? এবার সন্তান বলে, ওগো আব্বা জান, এমন একটা মানুষ আমার এই মালপত্র বাড়িতে দিয়েছে, ওই মানুষ এমন সুন্দর মানুষ, এমন একটা মানুষ যেই মানুষের চেহারা এত সুন্দর। আমার নবীজি কি, আমার নবীজি এমন সুন্দর ছিলেন। হাদিসের মধ্যে এসেছে, এই হাদিস কান শামাইলে তিরমিজিতে আছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাহু ইনদি আহসানু মিনাল কমারি। আমার নবীজি আকাশের চাঁদ থেকে অধিক পরিমাণ সুন্দর ছিলেন। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, ইহুদি বলে, রে সন্তান, ওই যে কাজের লোকটা কেমন দেখতে? সন্তান বলে, এমন সুন্দর চেহারা জীবনে কোনোদিন দেখি নাই। আকাশের চাঁদ অনেকবার দেখেছি, কিন্তু আকাশের চাঁদ থেকে ওই কাজের লোকটা অনেক সুন্দর। এবার বাবা ডাক দিয়ে বলল, চলো আমরা কোন রাস্তা দিয়ে চলে গেল, ওই রাস্তায় আমরা যাই, সাক্ষাৎ করতে হবে। রাস্তার মধ্যে সাক্ষাৎ হয়ে গেল। তখন ওই সন্তানের বাবা বলল, রে সন্তান, তুমি ভুল করেছো, অন্যায় করেছো। ওনার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার আব্বার নাম হলো, ওনার দাদার নাম হলো আব্দুল মুত্তালিব, মার নাম হলো আমেনা, বাবার নাম হলো আব্দুল্লাহ। এবার সন্তান বলল, রে বাবা, আমি চিনি না, এই জন্য ওনার মাধ্যমে আমি কাজ করেছি। এবার বাবা ডাক দিয়ে বলে, সন্তান, তুমি এই মুহূর্তে তুমি মুহাম্মাদের কাছে মাপ চাও। সন্তান সঙ্গে সঙ্গে পায়ে ধরলো, বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, অন্যায় হয়েছে, অপরাধ হয়েছে, আমি জানি না, আমি আপনাকে চিনি না। আমার নবীজি বললেন, আমি তোমাকে মাফ করে দিলাম। আল্লাহ রব্বুল আলামিন আমাকে রহমত হিসাবে এই দুনিয়াতে পাঠাইছেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীজি বলেন, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে রহমত হিসাবে এই দুনিয়াতে পাঠাইছেন। সুবহানাল্লাহ। বাইরার আবার ইহুদির ছেলে ডাক দিয়ে বলল, ওগো আব্বা জান, আপনি বাড়িতে চলে যান, আমি আর বাড়িতে যাব না, আপনি বাড়িতে চলে যান, আমি মুহাম্মাদের কালমা গ্রহণ করব। এত সুন্দর চরিত্র জীবনে কোনোদিন দেখি নাই, এমন সুন্দর চেহারা জীবনে কোনোদিন দেখি নাই। ওগো আব্বা জান, আপনি বাড়িতে চলে যান, সবাইকে বলেন আমি মুহাম্মাদের কালমা গ্রহণ করব।
তখন বাবা বলল, এই বুঝি তোমার সিদ্ধান্ত, তুমি কালমা পড়ে তুমি কালমা গ্রহণ করে নিবে। সন্তান বলল, ওগো আব্বা জান, আমি মুসলমান না হয়ে বাড়িতে যাব না। আবার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি আমাকে এই মুহূর্তে পড়াই দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বাবা বলল, রে সন্তান, তুমি কালমা গ্রহণ করেছো, আমি বাবা কি খালি বাড়িতে যাইতে পারি? আমিও খালি বাড়িতে যাব না, আমিও এই মুহূর্তে মুহাম্মদের কালমা গ্রহণ করে নিলাম। সুবহানাল্লাহ। আমার নবীজির চরিত্র দেখে ইহুদির ছেলে, ইহুদি মুসলমান হয়েছে, ছেলে বাবা উভয়জন মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ।